হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কুরুলুস উসমান একশো আশি ভলিউমের প্রথম ট্রেলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনা করব উসমান বে কিভাবে নিরাপদে বুরসা থেকে বেরিয়ে আসলো এবং সোফিয়া কিভাবে বালা হাতুনকে বন্দি করলো এবং চেরগুদাই বে মারা যাবে কিনা সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। একশো উনআশি ভলিউমের শেষের দিকে আমরা দেখতে পেয়েছি লুকাসকে হত্যার পরে কমান্ডার উলুগানের নির্দেশে সকল সৈন্যরা উসমান বেকে ঘিরে ফেলে। এখানে উসমান বে কিন্তু একটি বড় পরিকল্পনা করে বুরসাতে প্রবেশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উরহান বে এবং আলাউদ্দিন বে যাওয়ার পরেও উসমান বের কিছু সৈন্য গ্যালারিতে ছদ্মবেশে রয়ে গিয়েছে। তো যখন বাইজেন্টাইন এবং মঙ্গল সৈন্যরা উসমান বেকে আটক করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক তখনই গ্যালারিতে থাকা উসমান বে সৈন্যরা মঙ্গলদের উপর আক্রমণ করে। অপরদিকে উসমান বে এবং কমান্ডার লুকাসের মধ্যকার এই লড়াইয়ের সময়ের মধ্যেই উরহান বে এবং আলাউদ্দিন বে কারাগার থেকে ইউসুফ বে এবং তার সৈন্যদের মুক্ত করে ফেলে। ইউসুফ বেকে মুক্ত করার সাথে সাথে তারা গ্যালারিতে চলে আসে এবং এখানে মঙ্গলদের সাথে লড়াই করে। লড়াইয়ের এক পর্যায়ে উসমান বে এক সৈন্যকে হত্যা করে তার কাছ থেকে বর্ষা নিয়ে সেটা কমান্ডার উলুগানের দিকে নিক্ষেপ করে। কমান্ডার উলুগান সরে গেলে পিছনে থাকা বিশ্বাসঘাতক ইলবের কপালে সেই বর্ষাটি হালকা আঘাত করে। তারপরে সেখানে উসমান বে বারুদের মাধ্যমে প্রচুর ধোঁয়ার সৃষ্টি করে এবং এই ধোঁয়ার সাহায্যে উসমান বে বুরসা থেকে নিরাপদে ফিরে আসে। মঙ্গলরা এই বসতি আক্রমণ করার পরে উসমান বে কিন্তু এই বসতি ত্যাগ করে এবং উসমান বের অধীনস্থ আরেকটা গোপন বসতিতে গিয়ে আশ্রয় নেয়। বসতিতে এসে উসমান বে একটি দিওয়ান গঠন করে এবং সগুত কীভাবে ফিরিয়ে নেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে ঘোড়া ছুটিয়ে কোথাও যাচ্ছে। এটা হলো সগুত ফিরিয়ে নেওয়ার পরিকল্পনা করার পরে উসমান বে সগুতের দিকেই যাচ্ছে। সগুতে যাওয়ার পরে উসমান বে সগুতে থাকা সকল মঙ্গল সৈন্যদের হত্যা করে এবং সগুত দখল করে নেয়। তো চলো এখন বালা হাতুনকে নিয়ে আলোচনা করা যাক। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি সোফিয়া বালা হাতুনকে ফাঁদে ফেলেছে। এটা হতে পারে পোয়েনা যে কোনোভাবে সোফিয়ার সাথে যোগাযোগ করে এবং তাদের অবস্থান বলে দেয়। আবার এটা হতে পারে পোয়েনা সোফিয়ার সাথে যেখানে দেখা করেছিল সেখানে বালা হাতুন আবার লতা পাতা সংগ্রহ করার জন্য যায় এবং সোফিয়া সেখানে বালা হাতুনের জন্য ফাঁদ পাতে এবং বালা হাতুন সেখানে যাওয়ার পরপরই তাকে আক্রমণ করে এবং পোয়েনার সাহায্য নিয়ে বালা হাতুনকে বন্দি করে। ঠিক তখনই কিন্তু বেগম হাতুন এসে সেখানে উপস্থিত হয় এবং বালা হাতুন এবং পোয়েনাকে বন্দি করে বসতিতে নিয়ে যায়। বসতিতে নেওয়ার পরে বন্দি তাঁবুতে বেগম হাতুন বালা হাতুনের উপর প্রতিশোধ নেওয়ার জন্য ছুরিকাঘাত করার চেষ্টা করে, কিন্তু এতে বেগম হাতুন সফল হবে না। ইলবে অথবা অন্য কেউ এসে তাকে হত্যাকাণ্ডে বাধা দিবে। তো চলো এখন চেরগুদাই বেকে নিয়ে আলোচনা করা যাক। ট্রেলারে আমরা দেখতে পেয়েছি বন্দি তাঁবুতে চেরগুদাইয়ের ভাই আলতুগা চেরগুদাইয়ের কথাবার্তায় ক্ষিপ্ত হয়ে চেরগুদাইয়ের ওপর ছুরিকাঘাত করে। এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় ছুরিটা ঠিক চেরগুদাইয়ের বুকের মাঝখান দিয়ে প্রবেশ করেছে। এখানে চেরগুদাইয়ের মারা যাওয়ার সম্ভাবনা আছে, তবে চেরগুদাইয়ের মৃত্যুর কোনো আপডেট আমাদের কাছে নেই। চেরগুদাইকে ছুরিকাঘাতের পরে হয়তোবা আলতুগার মনে ভাইয়ের প্রতি সহানুভূতি সৃষ্টি হবে এবং আলতুগা চেরগুদাইকে বাঁচানোর জন্য চিকিৎসা করাবে।
এবং পরবর্তীতে চেরগুদাই সুস্থ হয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় চেরগুদাই কি বেঁচে থাকবে নাকি মারা যাবে? ট্রেইলারটি কেমন লেগেছে এবং কোনো বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।